নমস্কার বন্ধু, আজ একটা নতুন বিটের ডেকের ডেঞ্জার সাউন্ড, নতুন স্টাইলের ডেক। মার্কেটে আগে আগে কোনো দিন দেখুনি এরকম স্টাইলের ডেক, কারো কাছে নেই, ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ। আর এখানে দাদা কাজ করছে পাগলা বাবা সাউন্ডের। ডেকটা মনে হচ্ছে কালকে, আজকে কাজ হয়ে মনে কালকে নিয়ে যাবে। আরও এখানে কিছু ক্যাবিনেট আছে রাখা।
টোটাল টোটাল সকাল থেকে কাজ চলছে।
তিনটে গানের ডেক আছে। সকাল থেকে না যে কাজ চলছে। এক চারটে গানের ডেক আছে, দুটো বিটের ডেক আছে। তার মধ্যে একটা বিটের ডেকের কাজ হয়ে গেছে, নিউ ডেঞ্জার সাউন্ড।
পালিয়ে যা, আমি এসে গেছি।
আর এখানে পাগলা বাবা সাউন্ডের কাজ হচ্ছে, ডেকের রিপেয়ার কাজ হচ্ছে।
মাইক বাজাতে পারবি না, বন্ধ করে দে। তোকে জানাতে এলাম, একটা এলাকায় একটাই বাদশা থাকে, দুটো নয়। তোকে জানাতে এলাম, একটা এলাকায় একটাই বাদশা থাকে, দুটো নয়।
D J D J D J D J D J.
ভিডিওটা আর বেশি বড় করলাম না, এর মধ্যে রইলো বিটের ডেকটা আর একবার দেখে নাও, নতুন স্টাইল একদম।